বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আপনাদের এই মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উদ্যোক্তা ভাই, আমরা আজকে আপনাদের মাঝে 26 পাতির একটি ঝর্ণা এক্সপেলার নিয়ে হাজির হয়েছি। মেশিনটা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি করটিয়া টাঙ্গাইলে, করটিয়া টাঙ্গাইল কাউসার ভাইয়ের কাছে। করটিয়া টাঙ্গাইল কাউসার ভাইয়ের কাছে আমরা মেশিনটি ডেলিভারি দিচ্ছি। এটি একটি 26 পাতের মেশিন। আমরা ডেলিভারি দেওয়ার আগে কারখানাতে ইনশাল্লাহ চালু করে অল্প কিছু পরিমাণে সরিষা দিয়ে মেশিনটি চালু করে ওনাকে ছোট্ট একটি মানে হাতে ট্রেনিং দেওয়া এলাম আর কি, হাতে কলমে একটু ট্রেনিং দেওয়া এলাম কি পরিমাণ পানি দিতে হবে। এই যে কাউসার ভাই, সাথে মুরব্বী, ওনার গার্ডিয়ান ভাইদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, কারণ মেশিনের তো কোনো ক্ষমতা নাই, মেশিন তো হলো ওসিলা মাত্র। আমরা অনেক আন্তরিকতার সহিত মেশিনগুলো তৈরি করেছি। আল্লাহ যাতে ভাই যে মনের আশা করে নিচ্ছে, উনি বেকার মানুষ, আল্লাহ যাতে ওনার মনের আশাগুলো পূর্ণ করে দেয়, একটা হালাল রুজি রুটি করে খাইতে পারে। আপনাদের সবার কাছে দোয়া আছে যারা এই ভিডিওগুলো দেখছেন। আর এই ধরনের মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Bismillah Engineering, বগুড়া জেলা, কাহালু থানা, খাদ্য গোডাউনের সামনে, কাহালু থানা খাদ্য গোডাউনের সামনেই। সম্মানিত উদ্যোক্তা ভাই, কথা বলার মাঝে আসলে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়, আপনারা আমাদেরকে নিজ গুণে ক্ষমা করবেন। যেভাবে কথাগুলো বলার কথা ছিল হয়তো বা আমরা সেভাবে আপনাদেরকে বলতে পারি না, যেহেতু প্রফেশনাল আমরা কোনো বক্তাও না বা ইউটিউবারও না। আমাদের নিজস্ব কারখানায় মেশিনগুলো আমরা তৈরি করে থাকি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোক্তা ভাইদের মাঝে আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি। মাঝে মাঝে আমরা তাদের ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে থাকি। তো ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। অনেক উদ্যোক্তা ভাই, ইয়াং মানুষ আমাদের কাছে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এই মেশিনটা আমরা ডেলিভারি দিলাম ইনশাল্লাহ আজকে করটিয়া টাঙ্গাইলে। আপনারা সবাই ভাইটির জন্য দোয়া করবেন যাতে হালাল রুজি করে খাইতে পারে। আর আপনাদের যদি এ ধরনের মেশিনের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।